আপনারা আগেই জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে নতুন কালেকশন, আর এখানে আসলে আপনি প্রতিনিয়ত নতুন কালেকশন পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, আমাদের কারচুপি আছে, আমাদের কিছু ভিপুলের প্রোডাক্ট আছে, গঙ্গার প্রোডাক্ট আছে, তারপর খুবসুরাতের আছে, তাওয়াক্কালের আছে, দেন আমাদের বারিশ আছে, জোহরা আছে, তারপর সাবিবা ইতরা আছে, আইসা আছে, আইসা আসমা আছে। এগুলো খুবই সুন্দর সুন্দর জয় বিজয় ব্র্যান্ডেরও কাতানের প্রোডাক্ট আছে, এগুলো আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করি প্রোডাক্ট থেকে। দেখ, প্রথমে শুরু করছে আমাদের একটা পার্টি ওয়্যার থেকে, গুলজি বুটিক্স থেকে।
হুম,
এই বুটিক্সটার চাহিদা কিন্তু ব্যাপক, ঠিক আছে, অনেক চাহিদা আছে এটা। এই প্রোডাক্টটার প্রোডাক্টটা খুবই সুন্দর, আপনার স্টোন, রিয়াল স্টোন করা, আর নিচে প্যানেলে দেখেন খুবই সুন্দর কাজ করা, আর এগুলোর সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা আছে। আমরা এটাকে গুলজি বুটিক্স বলি, গুলজি বুটিক্স বলি। দেখেন খুবই সুন্দর আপনার শিফন জর্জেটের ভিতরে ওড়নাটা আমি দেখিয়ে দিই, এবং সালোয়ারটা হবে আপনার সিপলি এমব্রয়ডারি করা সালোয়ার থাকবে। আর এটা ওড়না দেখেন, ওড়না সম্পূর্ণ আপনার রিয়াল স্টোন করা, কাটওয়ার্কগুলো খুবই সুন্দর, একদম প্রিসাইসলি করা আছে।
ওরে ভাই,
আর কাজগুলো এগুলো কিন্তু মেশিনারি ওয়ার্ক, এগুলা কাজ কিন্তু উঠবে না, একদম রিয়াল স্টোন করা আছে। দেন এখানে আরও প্রোডাক্ট আছে, আপনাদেরকে আর কয়েকটা প্রোডাক্ট দেখাই। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সেই সাথে একটা বারিশ দেখাই আপনাকে। দেখেন এই বারিশটা দেখেন, এগুলো কিন্তু পার্টি ওয়্যার, আর বারিশটা কিন্তু খুবই সুন্দর, অনেকগুলো বারিশের ডিজাইন আছে। যারা নিতে আগ্রহী আছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। বারিশের সবগুলো ডিজাইন তার ভিডিওতে দেখানো সম্ভব না, তবে আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, এগুলো দেখে আপনারা ধারণা নিতে পারেন। এটা আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু রিপিট কালেকশন, এটা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আবার রিস্টক করেছি প্রোডাক্টটা। দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর। এগুলা কিন্তু বারিশের চারটা কালার আছে, চারটা কালার নিতে হবে। অন্যান্য ধরেন সাদা বাহারের দশটা কালার সেট থাকে, এটা সেটার মতো না, মাত্র চারটা কালার, চারটা কালার নিতে হবে। দেন আমাদের জমজমের ভিতরে যারা একটু গর্জিয়াস ওড়না চান, যারা চান যে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকুক, আর যারা রেগুলার জমজম ইউজ করেন তারা জানেন যে জমজমের কিন্তু ওড়নাটা অনেক সিম্পল থাকে, তবে একটা গর্জিয়াস ওড়না দেখাচ্ছে আপনাদের। বডিটা পুরো আপনার প্রিন্ট থাকবে একদম জমজমের, আর নিচে জমজমের আপনার প্যানেলে ই লেখাও থাকবে, খুবই সুন্দরভাবে দেখেন। এটা কিন্তু অরেঞ্জ কালারটা আসলে অসাধারণ একটা প্রোডাক্ট। আর এগুলা বডি কিন্তু পিওর কটনের, পিওর কটনের ব্যাক পোর্শনটা নিচে যেটা হচ্ছে আমাদের হাতার পাটটা, স্লিভস, এটা স্লিভস, সালোয়ার এবং ওড়নাটা দেখেন, ওড়নার সম্পূর্ণ আপনার পাঁচ হাত কাটওয়ার্ক করা ওড়না, কাটওয়ার্ক প্লাস আপনার এখানে পেয়ে যাচ্ছেন সুতার কাজ। ওড়নাটা কিন্তু আসলে অসাধারণ ওড়না। কালার কয়টা? মাত্র দুইটা কালার। জমজমের ভিতরে যারা একদম নতুন কালেকশন নিতে চাচ্ছেন আর গর্জিয়াস ওড়না খুঁজছেন, এই যে এগুলা দেখতে পারেন। দেখেন এটা কিন্তু সিম্পলি এমব্রয়ডারি করা আছে, প্লাস কাটওয়ার্ক করা আছে, এবং পুরো অল ওভার ওড়নায় সুতার কাজ করা আছে। উল্টা পাটা দেখালে আপনি বুঝতে পারবেন। দেন এখানে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমাদের রেলসা আড়ি প্রোডাক্ট আপনাকে দেখাই দেই। এই যে রেলসা আড়ি, এই রেলসা আড়িটা কিন্তু ছয় পিসের সেট। রেলসা আড়িটা ছয় পিসের সেট। আমি একটা কালার খুলে দেখাই।
এটা ডিসকাউন্ট বলে দিব না, এটা প্রাইসটা অনেকে আমাদের ভিডিওতে দেওয়া আছে, তবে আমি এটা প্রাইসটা এখন বলবো না। আর যেহেতু প্রাইসের কথা আসছে, আমি একটা কথা বলে দিই, প্রাইস জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে। কোথায় নক করতে হবে? শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, আমরা প্রাইসটা বলে দিব।
হোয়াটসঅ্যাপে।
দেখেন কালারগুলো দেখেন, মাত্র ছয়টা কালার থাকবে, এটা ছয়টা কালার নিতে হবে। আর এইগুলা প্রোডাক্ট কিন্তু আপনি যেগুলো আপনার সেলের পর অবশিষ্ট থাকবে ওগুলো এক মাসের ভিতরে অনায়াসে চেঞ্জ করতে পারবেন আমাদের নিজস্ব মিলের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে রেলসা আরি, খুবই সুন্দর। এটা স্লিপসে কোনো কাজ থাকবে না, তবে ওড়না এবং বডিতে অল ওভার কাজ পেয়ে যাবেন। এবং ওড়না কিন্তু যথেষ্ট বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন এগুলা কাজগুলা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না।
ওরে ভাই
প্রিন্টগুলা দেখেন ভাইব্রেন্ট, এবং এটার কাজটা আমি পিছন পাটটা দেখালে বুঝতে পারবেন, সুতার কাজ করা আছে, আড়ি সুতার কাজ। আর এখানে পাচ্ছেন কয়টা কালার? মাত্র ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। ছয়টা কালার, ছয়টা কালারই নিতে হবে কিন্তু। দেন এখানে আরও বিবেকের আড়ি আছে, বিবেকের আড়িটা আমি আপনাকে দেখাই, জাস্ট ক্যাটালগটা দেখাই। এই যেটারও কিন্তু পাঁচটা থেকে ছয়টা কালার হবে, ছয়টা কালার নিতে হবে, যেখানে কালার ওয়াইজ দেওয়া আছে। দেন আমাদের সাদা বাহারের একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো আপনাকে, একদম প্রিমিয়াম প্রোডাক্ট। এই সাদা বাহারের প্রোডাক্টটা দেখেন, আসলে আসলে একদম অসাধারণ প্রোডাক্ট। এটা একটা কালার আমি খুলে আপনাকে দেখাচ্ছি, এটা একটু সেটিং করে দিয়ে আবার, হ্যাঁ এটা এই যে দেখেন, এই ডিজাইনটা আপনাকে দেখাই, এই ডিজাইনটা কিন্তু আসলে অসাধারণ। মাত্র দশটা কালার। এটা ক্যাটালগ দিও তো, এটা ক্যাটালগ দাও। এই যে সাদাবাহার, খুবই সুন্দর ডিজাইন। এই যে এটা ক্যাটালগ আছে, আমি ক্যাটালগ আপনাকে দেখাবো, হাতে সময় থাকলে অবশ্যই আমি এটার ক্যাটালগটা দেখাবো।
মাশাআল্লাহ ভাই,
দশটা কালার আছে, আর এটা কিন্তু হিট প্রোডাক্ট, আমাদের একদম হিট প্রোডাক্ট। এটা সামনে পার্টটা আমি দেখাই আপনাকে, এই যে দেখেন ফ্রন্ট পার্টটা, হ্যাঁ ফ্রন্ট পার্ট, এই যে ক্যাটালগটা দেখাচ্ছি আপনাকে, খুবই সুন্দর প্রোডাক্ট, প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। এই যে সাদাবাহার, নিচে প্যানেলে লেখা আছে, সালোয়ার আছে প্রিন্ট করা এবং ওড়নাটা প্রিন্ট করা। এই যেটা হচ্ছে আমাদের সালোয়ার, আর এই যে ওড়না দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর আপনার এটা পেয়ে যাবে। প্রোডাক্টগুলো তো আসলে একদম সুন্দর।
মাশাআল্লাহ ভাই।
কালার থাকবে দশটা, তবে দশটা কালার নিতে হবে। প্রোডাক্টটা আমি আপনাকে ক্যাটালগটা দেখাই, এই যে দেখেন দশটা প্রোডাক্ট, সম্পূর্ণ পাকিস্তানি প্রোডাক্ট। এটা কারা বলে? এটা দোকানদাররা বলে, তবে এগুলো কিন্তু আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ আমাদের মিলের প্রোডাক্ট। দশটা কালার, পুরো দশটা সেট নিতে হবে, পুরো বান্ডেল ধরে এই প্রোডাক্টটা নিতে হবে। দেন আমি চলে আসি আমাদের প্রিমিয়াম সেক্টরে। প্রিমিয়াম সেক্টরে আজকে অনেকগুলো কালেকশন আছে, আমি একটু শর্ট করার জন্য আজকে আমি আপনাকে জাস্ট ডিসপ্লেটা ওভারভিউ দিচ্ছি। এখানে আপনি রাংপাসানের ফ্লোরা পাবেন, এটা আমাদের চিরচেনা বারিশ, এটা আমরা প্রায় অনেকগুলো ভিডিও আছে আমাদের বারিশ প্রোডাক্ট নিয়ে, বিভিন্ন ডিজাইন আছে, বারিশের বিভিন্ন ডিজাইন দেখে নিতে পারবেন। এটা আমাদের রাংপাসান ফ্লোরা। এখানে কিন্তু আছে আমাদের খুবই সুন্দর সুন্দর ড্রেস, যেটা হচ্ছে আমাদের নাইরা, নাইরা রাখি ফ্যাশনের নাইরা।
হুম
কয়টা কালার? ছয়টা কালার, ছয়টা কালার নিতে হবে। এখানে কিন্তু আগানুরের আফরোজি আছে, রাখি ফ্যাশনের আবার হাফিজা আছে, গঙ্গার আপনার মেহরান আছে, দেন আমাদের রাংপাসানের সানশাইন আছে, এখানে আপনার রাখি ফ্যাশনের নাইরা আছে, কি জানি বলে এটাকে, এটা হচ্ছে আমাদের রাংরাসিয়া ফাজিলা আছে আমাদের কাছে। এখানে বিনয় ব্র্যান্ডের আছে, গঙ্গা রাবিয়া আছে, ভিপুলের জাইমা আছে, বারিশের দেখেন একটা নতুন ডিজাইন এটা। তারপর এখানে একটা দিল্লি বুটিক্সের আছে, যে ভিপুলের জাইমা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তারপর আমাদের এই যে ভিপুলের কেসারিয়া, একদম বর্তমানে হিট ডিজাইন আমাদের ভিপুলের কেসারিয়া, এটাতে অফার চলছে, এটাতে কিন্তু অফার চলছে। প্রোডাক্টটা যদি গ্র্যাব করতে চান দ্রুত আমাদেরকে নক করবেন, দ্রুত নক করবেন। দেন আমাদের একটা সম্পূর্ণ তাওয়াক্কালের ড্রেস দেখাবো। তাওয়াক্কালের দেখেন খুবই সুন্দর ডিজাইন, তাওয়াক্কালের একদম অসাধারণ ইনার অ্যাডজাস্ট করা। এই যে এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্যাচেসটা, আর এটা হচ্ছে আমাদের স্লিপস, এটা স্লিপস, আর এটা হচ্ছে আমাদের হাতা। হাতা কিন্তু আসলে অসাধারণ, এই সরি এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টা একদম মিনি কাটওয়ার্ক করা অর্গেনজার ভিতরে, ফেব্রিক্সটা অর্গেনজা, এটা কিন্তু ট্রান্সপ্যারেন্ট, ট্রান্সপ্যারেন্ট।
ওনাটা।
আর এখানে কিন্তু আমাদের খুবই সুন্দর কারচুপি লোন আছে। কারচুপি লোন আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, যে এটা দেখেন, এটা রাং পাসান্দের কারচুপি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হ্যান্ডিক্রাফট করা। তারপরে এখানে আছে আমাদের জমজমের খুবই সুন্দর একটা পিওরের কালেকশন, জমজমের পিওরের কালেকশন বুটিক্সের এদিকে। আচ্ছা খুবই সুন্দর, দেখেন এই যে জমজম সুইস লোন, হ্যাঁ এটার রহস্যটা আমি জানতে চাই।
জমজম কালকে এদিকে আসছে।
দেখেন জমজমের সুইস লোন বুটিক্সের এদিকে, এটা রহস্যটা আমি জানতে চাই, এটা কিভাবে এদিকে আনা হলো।
কেমনে কেমনে?
দেন এখানে কিন্তু বুটিক্সের খুবই সুন্দর একটা ডিজাইন আছে। এখানে আমাদের বুটিক্সের এগুলা ডিজাইন কিন্তু অনায়াসে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা কত থেকে শুরু হবে? প্রাইসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। তবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি চার হাজার, আটত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে কিন্তু শুধুমাত্র হোলসেল হোলসেল করা হয়, কোনো প্রকার খুচরার জন্য আমাদেরকে নক করবে না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।